নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের চ্যানেল JANUN SOB-এ। আজ সাতাশ জানুয়ারি দু মঙ্গলবার। আজকের দিনে ঘটে যাওয়া রাজ্য ও দেশের সবথেকে বড় দশটি খবর নিয়ে আমি হাজির। ব্যাংক বন্ধ থেকে শুরু করে কলকাতার ভয়াবহ আগুন, সবকিছু জানব আজকের এই ভিডিওতে। চলুন, দেরি না করে শুরু করা যাক। পাঁচ দিনের কর্মসপ্তাহ বা ফাইভ ডে ওয়ার্ক উইকের দাবিতে আজ থেকে দেশজুড়ে শুরু হয়েছে ব্যাংক ধর্মঘট। ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের ডাকা এই ধর্মঘটে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পরিষেবায় বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। উদ্বেগজনক খবর কলকাতার বুক থেকে। একটি গুদামে বড় অগ্নিকাণ্ডের ঘটনায় সাতজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এখনও কয়েকজন নিখোঁজ। দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। নির্বাচন কমিশনের প্রকাশিত ভোটার তালিকার লজিক্যাল ডিসক্রিপেন্সি বা অসঙ্গতি নিয়ে বিতর্ক তুঙ্গে। নোবেলজয়ী অমর্ত্য সেন এই প্রক্রিয়ার তাড়াহুড়ো নিয়ে প্রশ্ন তুলেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনের বিরুদ্ধে বিজেপির হয়ে কাজ করার অভিযোগ এনেছেন। অভিনেত্রী তথা প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী আবার খবরের শিরোনামে। একটি অনুষ্ঠানে পারফর্ম করার সময় তিনি হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন এবং পুলিশে মামলা দায়ের করেছেন। আলিপুর চিড়িয়াখানায় বাদুড়দের শরীরে নিপাহ ভাইরাসের উপস্থিতি সন্দেহ করা হচ্ছে। কর্তৃপক্ষ সতর্ক হয়ে আরটিপিসিআর টেস্ট শুরু করেছে, যাতে কোনো বিপদ না ঘটে। গতকাল সাধারণতন্ত্র দিবস উপলক্ষে বাংলা থেকে এগারো জন বিশিষ্ট ব্যক্তি পদ্মসম্মানে ভূষিত হয়েছেন। পাশাপাশি বীরত্বের জন্য শুভাংশু শুক্লাকে অশোক চক্র প্রদান করা হয়েছে। ইউজিসির নতুন বৈষম্য বিরোধী নিয়মাবলী নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলাও দায়ের করা হয়েছে। আন্তর্জাতিক খবরে চোখ রাখি। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিশাল বাণিজ্য চুক্তি বা mother of all trade deals স্বাক্ষরিত হতে চলেছে। ইউ প্রধান প্রধানমন্ত্রী মোদীকে এই সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছেন। শেষ খবর বইপ্রেমীদের জন্য। আন্তর্জাতিক কলকাতা বইমেলার প্রথম তিন দিনেই দশ লক্ষ মানুষ ভিড় করেছেন, যা একটা নতুন রেকর্ড। মেট্রো যাত্রীদের সুবিধার জন্য কিউআর কোড রিটার্ন টিকিটের ব্যবস্থা করেছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দশটি খবর। আপনার কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো, কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর রোজ এরকম আপডেট পেতে আপনাদের চ্যানেল JANUN SOB subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।